আইপিএলের নিলামে বাজিমাত করতে পারেন যারা, তাদের শর্টলিস্টটা জেনে নিন। ঋষভ পন্থ, শেষ দিনে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে আলোচনায় সমঝোতায় পৌঁছাতে ব্যর্থ হন পন্থ। ফলে এই অভিজ্ঞ উইকেটকিপার ব্যাটার নিলামের পথে হাঁটেন। ভক্ত ও বিশ্লেষকদের ধারণা, এবারের আইপিএল নিলামে তিনিই হতে পারেন অন্যতম দামি খেলোয়াড়। এমনকি 20 কোটি রুপির সীমা অতিক্রম করার সম্ভাবনাও দেখা যাচ্ছে পন্থের বেলায়, যদিও তার ভিত্তিমূল্য 2 কোটি রুপি। শ্রেয়াস আয়ার, ঋষভ পন্থের মতো শ্রেয়াস আয়ারও এবারের আইপিএল নিলামে বাজিমাত করতে পারেন। 2022 সালের মেগা নিলামে 12 কোটি রুপিতে শ্রেয়াসকে দলে ভিড়িয়েছিল কেকেআর। 2024 সালের আইপিএল শিরোপাও এনে দেন তিনি, যদিও 2023 সালে পিঠের চোটের কারণে আসর থেকে বাদ পড়েন। মিচেল স্টার্ক, শেষবার যখন মিচেল স্টার্ক আইপিএল নিলামে অংশ নিয়েছিলেন তখন তিনি নতুন ইতিহাস গড়েছিলেন। প্যাট কামিন্সকে 20.5 কোটি রুপিতে কিনে নেয়ার কয়েক মিনিট পরেই সানরাইজার্স হায়দ্রাবাদের সেই রেকর্ড ভেঙে স্টার্ককে 25.5 কোটির রুপিতে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। এটি ছিল কেকেআরের বাজেটের 80%। 35 বছর বয়সী অস্ট্রেলিয়ান পেসার পাওয়ার প্লে ও ডেথ ওভারে সমানভাবে কার্যকরী। তার বৈচিত্র্যময় বোলিং সামর্থ্য টি-20 ম্যাচের ভাগ্য নির্ধারণী সময়গুলোতে দলকে সুবিধাজনক অবস্থায় রাখতে সহায়ক। বলতে গেলে big match player Mitchell Starc. Lokesh Rahul, তিনিও দামি খেলোয়াড়ের তালিকায় থাকতে পারেন। জস বাটলার, আর্শদীপ সিং, লিয়াম লিভিংস্টোনের উপর নজর রাখতে পারে ফ্র্যাঞ্চাইজিগুলো। ঈশান কিষানের উপরও নজর থাকবে। ফিল সল্ট, ইংল্যান্ডের নতুন হিটম্যান, যিনি একের পর এক ঝলমল স্ট্রোক খেলে নজর কাড়েন। 2022 সাল থেকে টি-20 ক্রিকেটে প্রথম 6 ওভারে শুধুমাত্র ট্রেভিস হেডের স্ট্রাইক রেট ফিল সল্টের চেয়ে বেশি। যদিও হেডের ম্যাচ সংখ্যা অনেক কম, 131 ইনিংসে সল্টের রান 2450 এবং তার স্ট্রাইক রেট 163+। আরেকজন রয়েছেন, তিনি আর কেউ নন, জেক ফ্রেজার ম্যাকগার্ক। অস্ট্রেলিয়ার 22 বছর বয়সী মারকুটে ব্যাটার বেসবলের মতো ব্যাটিং করেন। প্রায় প্রতি ম্যাচের শুরুতেই দিল্লিকে বিস্ফোরক পুঁজি এনে দিয়েছিলেন ম্যাকগার্ক। লিস্টেড ক্রিকেটে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি 29 বলে তারই দখলে।